বৈঠকের মুসলিম বোন, এক মিনিট দেখাচ্ছি আয়েশা কাকে বলে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার ঘরে হলো আমার স্বামীর কবর, আমি কবরের পাশে এমনিতেই যাই, মাথায় কাপড় দিই না।
কথাগুলো সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
কেন? এটা আমার স্বামীর কবর। কয়দিন পরে আমার স্বামীর কবরের পাশে হলো আমার বাপের কবর, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। তো আমি কবরের পাশে এমনিতেই যাই, মাথায় কাপড় দিই না, এটা আমার বাপের কবর, এটা আমার স্বামীর কবর। কয়দিন পরে এখানে কবর হলো উমারের, উমার রাদিয়াল্লাহু তাআলা। তখন আমি আয়েশা আর কবরের পাশে এমনিতে যাই না, আমি কবরকে লজ্জা করি, আমি মাথায় কাপড় দিয়ে আঁটো সাঁটো হয়ে কাপড় গুছিয়ে নিয়ে কবরের পাশে যাই।
কথাগুলো সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
কেন? এখানে একজন বেগানা পুরুষের কবর আছে। আয়েশা কবরকে লজ্জা করেন। আর তোমাকে যে আমি বলছি যে তুমিও আয়েশার মতো, তো তুমি একটা ছোট ব্লাউজ পরে আছো, তোমার পেট ফিরি, তোমার পেট ফিরি, তোমার হাত ফিরি, দেব দেখে ভাসুর দেখে, কিভাবে আমি তোমাকে বলবো যে তুমি একটা ভালো মহিলা? তুমি শয়তানকে মেনে চলো। আল্লাহ নবী তোমাকে বলছেন তুমি শয়তান। আল্লাহ নবী বলছেন ইন্নাল মারাতা তুকবালু ফি সুরাতে শয়তান আর তুদবিরু ফি সুরাতে শয়তান। নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়। নিশ্চয় মহিলারা শয়তানের বেশ ধরে আসে, শয়তানের বেশ ধরে যায়।
কথাগুলো সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
তুমি এভাবে আইলে কেন? এটাই তো আল্লাহ নবী বলছেন, তোমার উপরে ভালোবাসার আমাদের অভাব নেই। আমি আয়েশার মতো করি মনে করি আপনাকে, এ কথাই ঠিক। আপনাকে আমি খাদিজার মতো মনে করি, এ কথাই ঠিক। দুঃখিত, যেই পোশাকে এসেছেন এই পোশাক ত্যাগ করতে হবে। যে ফ্যাশন বোরখা পরে এসেছেন এই বোরখা বাড়িতে গিয়ে জ্বালিয়ে দিতে হবে। লজ্জা যত বেশি হবে, ইমান যত বেশি হবে, পাপ তত কম হবে। ইমান যত কম হবে, পাপ তত বেশি হবে। আপনি একজন মহিলা মানুষ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন, বোরখা পরে এখানে এসেছেন, কিন্তু স্বামী যখন বাড়িতে থাকে না তখন আপনি মোবাইলে প্রেমের গল্প করেন।
কথাগুলো সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
এটা কি হলো? তার মানে বোরখা আছে ঠিকই, নামাজ আছে ঠিক, কিন্তু ইমান আছে কম, যার কারণে পাপ স্বস্থানে চালু আছে। এই বৈঠকে হাজারো ছেলে আছে যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, যাদের মুখে দাড়িও আছে, যাদের প্যান্টটা টাকনুর ওপরেও আছে, ওদের মোবাইলে ল্যাংটা মেয়ে নাচে। কেন বলতো নাচে? কেন নাচে? তার ইমান কম। এদিকে দেখো, আল্লাহ রসুল বলছেন, আমার হাতের দিকে দেখো, এদিকে দেখো, এই ছেলে, আল্লাহ রসুল বলছে, আল্লাহ ইমানও ওয়াল হায়াউ কারনাউ জামিয়া, লজ্জা এবং ঈমান একসাথে লেগে আছে, লজ্জা এবং ঈমান একসাথে লেগে আছে।
কথাগুলো সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
এই যা রফিয়াল আহাদহুমা রফিয়াল আখার, লজ্জা চলে গেলে ঈমান চলে যায়, দুইটার একটা উঠে গেলে আর একটা সাথে সাথে যায়। যখন তোমার লজ্জা কাজ করবে না তখন তোমাকে ভাবতে হবে আমার ঈমান কাজ করে না, আমার ঈমান কাজ করে না। সেজন্যই আমি আব্দুর রাজ্জাক সাহেবের বক্তব্যের চাপে রাত বারোটাতে মোবাইলটা অফ করে দিয়ে বন্ধ করে শুইলাম, আর কথা বলবো না তোর সাথে, মেয়েটাকে বলছো।
কথাগুলো সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
তারপরে এক ঘন্টা পরে ওই রাতে আবার ধীরে মোবাইলটা হাতে নিলে। কেন? তোমার ইমান কাজ করে না। যখন তুমি মোবাইলটা হাতে নিলে, নেওয়ার পরে মোবাইলটা জোরে ভেঙে ফেলে দিয়ে তুমি যদি বলতে এই মোবাইলের মুখে লাথি মারে, এই শয়তান, সর শয়তান, শয়তান তো আমাকে বিরক্ত করলো, এটাই শয়তান। যেটা আব্দুল্লাহ বক্তব্যে বলছিল, আমি আর তুমি বুঝতে পারি না, শয়তানই তো আমাকে আবার কথা বলালো, শয়তান তো আমার অন্তরে বারবার মেসেজ দিচ্ছে, ওটা আল্লাহ বলছে, সব সময় আমার ভিতরে উস্কাচ্ছে শয়তান। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনার লজ্জাবোধের দাবি রাখি একটু
কথাগুলো সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
আপনার জন্য একটা হাদিস বলে যাই। মেয়ের মাথায় কাপড় নেই এর জন্য আপনি দায়ী, ছেলেটা টাকনুর নিচে প্যান্ট পরে আছে এর জন্য আপনি দায়ী, আপনার স্বামী পাঁচ ওয়াক্ত সালাত ঠিক মতো আদায় করে না সেজন্য আপনি দায়ী। দেখেন আপনাকে আমি দেখাই, এরপরে আমি আলোচনায় যাচ্ছি। আলোচনা অল্প সময় হবে এ কথাই ঠিক, আপনি বিরক্ত হবেন এরকম প্রয়োজন আমাদের নেই। দেখেন এক খেয়ালে চেয়ে থাকেন ছেলেরা, তোমরা একবারে স্টিল।